আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকেও আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো মাছ চাষে আমরা কিভাবে ব্লিচিং পাউডার ব্যবহার করব। আজকের ভিডিওতে আমরা দেখাবো শতকে কত গ্রাম করে ব্লিচিং পাউডার ব্যবহার করতে হয় এবং ব্লিচিং পাউডারটা কখন ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ব্লিচিং পাউডার হলো ক্যালসিয়াম ক্লোরোহাইপো পাউডার। এটি কলিচুন ও ক্লোরিন গ্যাস থেকে উৎপন্ন হয়। ব্লিচিং পাউডার এর উপর নাম জীবাণুনাশক। এটির এত সক্ষমতা রয়েছে যা অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যে কোনো জীবাণু ধ্বংস করতে সক্ষম। তো ভিউয়ার্স, যাদের পুকুরে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যার কারণে পুকুরে মাছ মারা গিয়েছিল, তারা মাছ বিক্রির পর প্রয়োজন মতো ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন। ব্লিচিং পাউডার ব্যবহারের নিয়মাবলী: পুকুরে পানি সেচ দিয়ে কাদা থাকা অবস্থায় শতকে 100 গ্রাম করে ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে এবং পরের দিন শতকে 200 থেকে 300 গ্রাম হারে চুন প্রয়োগ করতে হবে। পুকুরের মাছ জীবাণু দ্বারা আক্রান্ত হলে তখন আমরা পুকুরে ব্লিচিং পাউডার ব্যবহার করব। এক্ষেত্রে প্রথম অবস্থায় পুকুরটি শুকিয়ে পুকুরের তলা নাড়িয়ে তারপর ব্লিচিং পাউডার দিয়ে তারপর তলাগুলো আবার নাড়িয়ে দিতে হবে, যেন ব্লিচিং পাউডারটা পুকুরের তলদেশ পর্যন্ত যায়। এর ফলে পুকুরে সমস্ত উপকারী অপকারী সব ধরনের জীবাণু মারা যাবে। এর যেমন উপকারিতা রয়েছে তেমন রয়েছে এর অপকারিতা। তাই বেশি প্রয়োজন না পড়লে পুকুরে ব্লিচিং পাউডার ব্যবহার করার প্রয়োজন নাই। তবে যাদের পুকুর কালচারের পুকুর, তারা ইচ্ছে করলে প্রতি বছর পুকুর শুকিয়ে পুকুরের তলায় ব্লিচিং পাউডার ব্যবহার করে যাতে পরবর্তীতে গ্যাসের কোনো ধরনের সমস্যা না হয় সে অবস্থায় আগাম ব্যবস্থা নিতে পারেন। জীবাণুনাশক হিসেবে সবচেয়ে কার্যকরী উপাদান হলো ব্লিচিং পাউডার। যে সকল চাষি ভাইরা কালচার করেন তারা পুকুর শুকিয়ে পুকুরের তলদেশে ব্লিচিং পাউডার প্রয়োগ করে পুকুরের সমস্ত গ্যাসের সমস্যা দূর করতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।